রাজধানীর মালিবাগের শপিং মলের একটি জুয়েলারি দোকানে দুর্ধর্ষ চুরির অভিযোগ উঠেছে। শপিং মলের শম্পা জুয়েলার্স নামের একটি দোকান থেকে প্রায় পাঁচশো ভরি স্বর্ণ চুরি হওয়ার অভিযোগ পুলিশের কাছে করেছে মালিকপক্ষ। পুলিশ জানায়, বুধবার রাত তিনটার দিকে এই ঘটনা ঘটে। সিসি ক্যামেরায় দেখা গেছে, চোর চক্রের দুজন সদস্য বোরকা পরে জুয়েলারি দোকানটির শাটারের তালা কেটে এই স্বর্ণ চুরি করে। শম্পা জুয়েলার্সের মালিকের দাবি, ওই দোকানে চারশো ভরির মতো স্বর্ণের জুয়েলারি সাজানো ছিল। এছাড়াও একশো ভরির মতো বন্ধকি স্বর্ণ ছিল। এছাড়া চল্লিশ হাজার টাকার মতো নগদ টাকা চুরি হয়েছে দাবি করেন তিনি। এর আগে পাঁচ অক্টোবর যাত্রাবাড়িতে একটি জুয়েলারি দোকানে দেয়াল কেটে প্রায় একশো পঁচিশ ভরি স্বর্ণালঙ্কার ও পৌনে তিন লাখ টাকা চুরি করে দুর্বৃত্তরা। সহকর্মী আদিলুর রহমানের কাছে বিস্তারিত জানবো, তিনি যোগ দিচ্ছেন আমাদের সাথে। আদিলুর, দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে, মালিকপক্ষ কি জানিয়েছে কি পরিমাণে আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে, আর এই ঘটনায় পুলিশের কাছে তারা কি কি তথ্য বলেছে, পুলিশ কি ব্যবস্থা নিল?
দেখুন, প্রথমে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে রমনা জোনের যিনি পুলিশ কমিশনার মাসুদ আলম, তিনি এখানে আনুষ্ঠানিকভাবে তার যে ব্রিফিং সেটি আসলে করেছেন। তবে তিনি ব্রিফিংয়ে কি বলেছেন সেটি বলবার আগে আমরা একটু আসলে যে ঘটনাটি ঘটেছে এবং যে দোকানটিতে দুর্ধর্ষ যে চুরির ঘটনাটি ঘটেছে সেই জায়গাটিতে এই মুহূর্তে সিআইডির যে ইউনিটটি আছে তারা কাজ করছে এবং সেখান থেকে তারা বিভিন্ন ধরনের আলামত সংগ্রহ করছে। মূলত যারা এখানে প্রবেশ করেছিলেন তাদের আঙুলের ছাপ এবং তারা কি কি যন্ত্র ব্যবহার করেছেন, কি কি বিষয়গুলো এখানে ঘটেছে, এগুলো যেমন আসলে তারা দেখভাল করছেন, সিসি ক্যামেরাগুলোর ফুটেজ তারা পর্যবেক্ষণ করছেন, সিসি ক্যামেরাগুলো পর্যবেক্ষণ করছেন। আর সেই বিষয়গুলো যেমন আসলে আপনি দেখতে পাচ্ছেন, আজকের যে ঘটনাটি যেটি আসলে ঘটেছে, মূলত আজকে এই ফরচুন যে শপিং কমপ্লেক্স এটি বন্ধ, মানে সাপ্তাহিক ছুটি। বলা হচ্ছে যে এই সুযোগটি আসলে এখানে যারা সংঘবদ্ধ যে চুরির ঘটনাটি ঘটেছে সেই চক্রটি এখানে সেই সুযোগটি নিয়েছেন এবং এই মার্কেটের তিনতলার একটি গ্রিল কেটে তারা এই মার্কেটটিতে আসলে প্রবেশ করেছে এবং প্রবেশ করে তারা বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করে এই শম্পা জুয়েলার্সের যে তালাগুলো তারা প্রথমে ভেঙেছে, ভেঙে ভেতরে।
ছিল বন্ধকি স্বর্ণ। এই মোট পাঁচশো ভরি স্বর্ণ এখান থেকে তার লুট হয়েছে এবং সেই সাথে তার নগদ চল্লিশ হাজার টাকা লুট করা হয়েছে। তিনি আসলে কিভাবে খবরটি পেলেন সে বিষয়টি তিনি জানিয়েছেন যে ভোর ছটা থেকে সাড়ে ছয়টা নাগাদ এখানকার এই মার্কেটে যারা নিরাপত্তা প্রহরী তারা তাকে ফোন করে জানিয়েছেন দোকানে আসার জন্য যে দোকানে একটি দুর্ঘটনা ঘটেছে। এবং এরপরে তিনি যখন আসলে দোকানে আসলেন, দোকানে আসার পরে দেখলেন যে তার দোকানে যত স্বর্ণ ছিল প্রত্যেকটি স্বর্ণ এখান থেকে চুরি হয়ে গেছে। এবং এখানকার যে দোকানের মালিক, সেই দোকানের মালিক মূলত এখানকার যারা নিরাপত্তা প্রহরী তাদেরকে দোষারোপ করছেন এবং তিনি অভিযোগ তুলেছেন যে তাদের যোগসাজশ ছাড়া কোনোভাবেই আসলে এত নিরাপত্তার মধ্যে এবং চারপাশে বন্ধ থাকা একটি মার্কেটের ভেতরে কোনোভাবেই আসলে চুরি করা সম্ভব নয় এবং তিনি নিঃস্ব হয়ে গেছেন।
তার যে আক্ষেপগুলো সেগুলো তিনি তুলে ধরেছেন। এরপর পরে আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিট এখানে এসেছে, এখানে এসে তাদের যে তদন্তের কাজগুলো সে তাদের কাজগুলো আসলে করেছেন। এবং কিছুক্ষণ আগে উপ পুলিশ কমিশনার তিনিও এখানে এসেছেন এবং যে জায়গাটি দিয়ে অর্থাৎ তিনতলা যে গ্রিলটি কেটে এখানে এই সংঘবদ্ধ চোর চক্রটি এখানে ঢুকেছে সেই জায়গাটি তিনি পরিদর্শন করেছেন, দোকানটি পরিদর্শন করেছেন। এরপর গণমাধ্যমের সাথে রমজানের ডিসি কথা বলেছেন এবং তিনি জানিয়েছেন যে এই ঘটনাটি সুষ্ঠু তদন্ত তারা করবেন এবং এখানে মার্কেট কমিটি থেকে শুরু করে নিরাপত্তা প্রহরী এবং আশপাশের দোকান আহ যাদের আছে পুরো কমিটি এবং হচ্ছে অনেকেই তাদের নজরদারিতে রয়েছেন এবং সেই নজরদারি এবং তাদের সিসিটিভি ক্যামেরার ফুটেজ পর্যালোচনা করে এখানে যারা যে চুরির ঘটনাটি ঘটেছে চোর চক্রকে তারা ধরতে সক্ষম হবেন এবং যে স্বর্ণ আহ লুট করার অভিযোগ করা হয়েছে সেগুলো তারা উদ্ধার করতে পারবেন এমন আশ্বাস।
মালিবাগের স্বর্ণের দোকানে চুরির ঘটনার বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী।